সোমবার ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। দেশের অন্যান্য প্রান্তের ন্যায় করিমগঞ্জ ইসকন মন্দিরেও যথাযোগ্য মর্যাদায় প্রতি বছর জন্মাষ্টমী উদযাপন হয়ে আসছে। আজও দিনভর নাম কীর্তন আর ভাগবত পাঠের মধ্য দিয়ে দুদিনের অনুষ্ঠানের সূচনা হয়। রাত এগারোটা ত্রিশ মিনিটে অভিষেক অনুষ্ঠান। প্রথা অনুযায়ী ঠিক এই সময় ভগবান শ্রীকৃষ্ণের প্রতীকী আবির্ভাব পর্ব উদযাপিত হয়ে আসছে, এবারও হবে। আগামীকাল নন্দোৎসব ও প্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে সারা দিন চলবে নাম কীর্তন, ধর্ম সম্মেলন, ভাগবত পাঠ ও সাংস্কৃতিক কার্যসূচি। দুদিনের অনুষ্ঠানে কৃষ্ণ ভক্তদের উপস্থিতি ও সহযোগিতা কামনা করছেন ইসকন মন্দিরের মহারাজ নৃসিংহানন্দ দাস। করিমগঞ্জ থেকে বিটিভি প্রতিনিধি সুস্মিতা দাসের রিপোর্ট।
বিরাট আর পলল সৃষ্টিত পুতুল খেলা, নিজ জনে প্রভু নিজ জনে কেড়ে।